আসসালামু আলাইকুম, স্পোর্টস সায়েন্স বিডির নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে পিরিয়ডাইজেশন। প্রথমেই ডেফিনেশন, একটি ডেফিনেশন দেওয়া আছে ইংরেজিতে, যেটি দেখে নেন যে periodization is the division of the training year into periods so as to systematically prepare and develop the sports form skill as well as moral and will quality for decisive competition. অর্থাৎ একটি কম্পিটিশনকে সামনে রেখে আমাদের যে সময়গুলো আছে সময়গুলোকে সিস্টেমেটিক ওয়েতে ভাগ করাই হচ্ছে পিরিয়ডাইজেশন। অর্থাৎ কোথায় প্রিপারেটরি পিরিয়ড, কোথায় কম্পিটিশন পিরিয়ড, কোথায় ট্রানজিশন পিরিয়ড, এরকম একটি ব্যাপার। অর্থাৎ আমরা অনেক সময় হয়েছে যে আমাদের ছোটোবেলায় পরীক্ষা চলে আসছে, আমাদের হয়তো বা প্রিপারেশনটা ওইভাবে ভালো হয়নি, তখন আমরা কি করতাম যে সামনে 2 মাস আছে, 2 মাসটাকে আমরা ভাগ করে নিতাম যে এই 15 দিন আমি এটা পড়বো, 5 দিন এটা পড়বো, 6 দিন এটা পড়বো, এইভাবে করে করে আমি আমার সিলেবাসটা শেষ করব। ঠিক পিরিয়ডাইজেশন ওইরকমই একটি পদ্ধতি, সেটি হচ্ছে যে আপনাকে একটা ক্যালেন্ডার ইয়ারকে সামনে রেখে পুরো বছরের যে পরিকল্পনা, এটা হতে পারে 6 মাস, হতে পারে 3 মাস, অর্থাৎ আপনার সময়টাকে সুষম বন্টন করার যে পদ্ধতি বৈজ্ঞানিকভাবে প্রশিক্ষণের জন্য, সেটি হচ্ছে periodization. Types of periodization: single periodization, double periodization, triple, multiple. অর্থাৎ সিঙ্গেল পিরিয়ডাইজেশনে বছরে কেবলমাত্র একটি যদি কম্পিটিশন থাকে তাহলে তাকে আমরা বলবো সিঙ্গেল পিরিয়ডাইজেশন। বছরে যদি দুইটি কম্পিটিশন থাকে, একটা ক্যালেন্ডার ইয়ার অর্থাৎ আমার ট্রেনিং ইয়ারে যদি দুটি কম্পিটিশন থাকে তাহলে আমরা বলবো ডাবল পিরিয়ডাইজেশন। আর একটা ক্যালেন্ডারে যদি তিনটা বা তার অধিক থাকে ট্রিপল অথবা মাল্টিপল পিরিয়ডাইজেশন আমরা বলবো। একটা পিরিয়ডাইজেশনে কী কী থাকে, ফেজগুলো কী কী আমরা দেখে নেই। প্রথমে রয়েছে প্রিপারেটরি পিরিয়ড, অর্থাৎ এইখানে আপনি এসে আপনার প্রিপারেশনগুলো নেবেন, অর্থাৎ এই জায়গাতে যে কাজগুলো করতে হয় ফিজিক্যাল ফিটনেস, তারপর আপনার স্কিলগুলোকে আপনি তৈরি করবেন, অর্থাৎ আপনি প্রিপেয়ার করছেন একটা খেলোয়াড়কে আস্তে আস্তে তাকে উপরের দিকে নেওয়ার জন্য আপনি ট্রাই করছেন। এখানে আপনি কি করবেন, আপনার এখানে ফিজিক্যাল ফিটনেস হবে জেনারেল এবং স্পেসিফিক হবে, আপনার স্কিলগুলো শেখানো হবে, স্কিলগুলো জেনারেল স্পেসিফিক হবে। আর 2 নম্বরে গিয়ে দেখেন কম্পিটিশন পিরিয়ড। কম্পিটিশনের পিরিয়ডে যেটি হবে যে আপনার এখানে কম্পিটিশন থাকবে, অর্থাৎ আপনাকে একটা কম্পিটিশন সামনে রেখে যে আমাদের কম্পিটিশনের আগে আমরা কিছু কাজ করে নিই, যে আমরা আমাদের টিমের সঙ্গে টিমকে খেলাই অথবা পার্শ্ববর্তী কোনো একটা টিমের সঙ্গে খেলাই, পারলে ওই টিমের সঙ্গে একটা প্রস্তুতিমূলক ম্যাচগুলো যে খেলাই, সেটা হচ্ছে কম্পিটিশন পিরিয়ড। আর transition period, the last one, transition period হচ্ছে আপনার পুরো একটা ক্যালেন্ডার ইয়ার শেষ, এই সময় পরবর্তী ক্যালেন্ডার ইয়ারে যাওয়ার আগে খেলোয়াড়দেরকে নিয়ে একটি ট্রানজিশন পিরিয়ড করা হয়। তবে এবার দেখে নেই সিঙ্গেল পিরিয়ডাইজেশন, অর্থাৎ একটি ক্যালেন্ডার ইয়ারে যদি একটি মাত্র কম্পিটিশন থাকে সেটির একটি মডেল আমরা দেখব টেবিলের মাধ্যমে, পিরিয়ডাইজেশন টেবিলের মাধ্যমে আমরা দেখব যে কিভাবে একটি বছরে একটি খেলা থাকলে সেটাকে আমরা সিস্টেমেটিক্যালি ওয়েতে ভাগ করব। চলুন তবে দেখে নেওয়া যাক।
প্রথমে রয়েছে এটা সিঙ্গেল পিরিয়ডাইজেশন, এটাকে বলা হবে ম্যাক্রো সাইকেল 1, অর্থাৎ একটা ক্যালেন্ডার ইয়ার এখানে আছে। দেখেন এটাকে আমরা দুই ভাগে ভাগ করেছি, প্রিপারেটরি পিরিয়ড, কম্পিটিশন পিরিয়ড আর ট্রানজিশন পিরিয়ড, তিনটা পিরিয়ড। আমরা একটু আগে বলেছিলাম যে আমাদের এই ফেজগুলো দেখা আছে। আর এখানে দেখেন যে আমরা মাসগুলোকে সাজিয়ে নিয়েছি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এইভাবে ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ আমাদের এই বছরে একটি মাত্র কম্পিটিশন আছে। সেই কম্পিটিশন অনুযায়ী দেখেন general preparatory phase, special preparatory phase এবং pre competition phase, main competition phase. অর্থাৎ আমাদের একটি বছরের ক্যালেন্ডার ইয়ারকে আমরা সাজিয়েছি এখানে একটি প্রতিযোগিতাকে সামনে রেখে preparatory period, competition period, transition period. প্রথম 4 মাস আমরা দিয়েছি জেনারেল প্রিপারেটরি ফেজ, পরবর্তী 2 মাসকে দিয়েছি স্পেশাল প্রিপারেটরি ফেজ, পরবর্তী 2 মাসকে দিয়েছি প্রি কম্পিটিশন ফেজ, তারপর 3 মাসকে দিয়েছি মেইন কম্পিটিশন ফেজ, আর ডিসেম্বর মাসটা হচ্ছে transition period. General preparatory phase, এই জেনারেল প্রিপারেটরি ফেজ কি থাকবে? এখানে থাকবে আপনার ফিজিক্যাল ফিটনেস, জেনারেল এবং স্পেশালগুলা একসঙ্গেই করাতে পারেন, আবার চাইলে আপনি শুধুমাত্র ফিজিক্যাল ফিটনেস করাতে পারেন। সঙ্গে স্কিল দিতে হবে, শুধু ফিজিক্যাল ফিটনেস করালে আপনার সেশনগুলোকে কমপ্লিট করতে পারবেন না, সাথে আপনাকে স্কিল দিতে হবে। দেন আমরা আসতেছি স্পেশাল প্রিপারেটরি ফেজ, মে এবং জুন মাস। স্পেশাল প্রিপারেটরি ফেজে আপনি কি শেখাবেন? এখানে থাকবে ফিজিক্যাল ফিটনেস স্পেশাল, অর্থাৎ আপনার গেমের জন্য কোন ফিজিক্যাল ফিটনেসটা দরকার, আপনার গেম রিলেটেড ফিজিক্যাল ফিটনেস, এবং এখানে আপনি স্কিল শেখাবেন। স্কিলগুলো হবে স্পেশাল, অর্থাৎ আপনার যে স্কিলগুলো গেমে অ্যাটেন্ড করাবেন, যে গেমে যে স্কিলগুলোকে ব্যবহার করবেন, আপনার গেম রিলেটেড স্কিলগুলো এখানে শেখাবেন। পরবর্তী 2 মাস pre competition phase. Pre competition ফেজটি হচ্ছে কম্পিটিশনে যাওয়ার আগ মুহূর্ত, অর্থাৎ এই মুহূর্তগুলোতে আপনি কম্পিটিশন শেখাবেন, কিভাবে একজনকে কম্পিটিশন করাতে হয়। অর্থাৎ যে কম্পিটিশন ফেজে আপনাকে শেখানো হবে যে আপনি আপনার টিমের সঙ্গে কম্পিটিশন করাবেন, অথবা পার্শ্ববর্তী কোনো টিমের সঙ্গে, অথবা পারলে ঠিক স্পেসিফিক যে গেমের সঙ্গে মানে টিমের সঙ্গে খেলা, সেই টিমের সঙ্গেও চাইলে আপনি করাতে পারেন। সেই গেমটা হবে প্রি কম্পিটিশন ফেজ, অর্থাৎ কম্পিটিশনে যাওয়ার আগ মুহূর্তের যে ফেজটা। আর last one the main competition phase, অর্থাৎ আপনার কম্পিটিশন যখন চলবে। আমরা এখানে তিনটি দেখিয়েছি, ইন জেনারেল একটি আপনাদের পিরিয়ডাইজেশন দেখাচ্ছি। যদি এগুলো কমব্যাট গেম হয়, যে গেমে চোট পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেখানে এই মেইন কম্পিটিশন ফেজটা ছোট হয়ে যাবে, সেটা কমিয়ে আনতে পারেন। এবং last one the transition period. Transition period হচ্ছে সারা বছর আপনি যে কম্পিটিশন করলেন, এক্সারসাইজ করলেন, সারা বছর শেষে আপনাকে একটু রিল্যাক্সের দরকার, অর্থাৎ আপনি নতুন করে আরেকটি বছর ক্যালেন্ডার ইয়ারে যাবেন। এই ক্যালেন্ডার ইয়ারে যাবার আগে আপনার খেলোয়াড়দের জন্য আপনি এই ফেজটা দিবেন। এটা 15 থেকে 30 দিনও হতে পারে। এই সময় আপনার যে ধরনের ইনজুরিগুলো হয়েছিল সেই ইনজুরিগুলোকে প্রিভেনশন করার চেষ্টা করবেন, ফিজিক্যাল ফিটনেস নিয়ে কাজ করবেন, তারপরে বডি মাসাজ হতে পারে, তারপরে আদার্স গেমগুলো হতে পারে, সুইমিং করাতে পারেন, বিভিন্ন রকম রিক্রিয়েশনাল গেম দিবেন। কোনোভাবেই তাকে বসিয়ে রাখা যাবে না। ইন্টেন্সিটি 50 to 60%-এর মধ্যে রাখবেন, যাতে করে তার উপর কোনো চাপ না পড়ে এবং ধীরে ধীরে সে পরবর্তী ক্যালেন্ডার ইয়ারের জন্য তৈরি হতে পারে। এই হচ্ছে আমাদের সিঙ্গেল পিরিয়ডাইজেশন, অর্থাৎ একটি ক্যালেন্ডার ইয়ারকে, অর্থাৎ 12টি মাসকে আমরা পর্যায়ক্রমে সাজিয়ে আপনাদেরকে দেখানো হলো। আমরা প্রথমত দুইটা ভাগে ভাগ করেছিলাম, প্রিপারেটরি পিরিয়ড অর্থাৎ প্রিপারেশন নেবেন, কম্পিটিশন পিরিয়ড অর্থাৎ এখানে আপনি কম্পিটিশন করবেন বা কম্পিটিশন শিখবেন, আর last one the transition period অর্থাৎ আমার একটা ক্যালেন্ডার ইয়ার থেকে আরেকটা ক্যালেন্ডার ইয়ার যাওয়ার আগে খেলোয়াড়কে ইন্টেন্সিটি কমিয়ে তাকে রেডি করা। আর এই যে প্রিপারেটরি পিরিয়ড, সেখানে আমরা দুইটা ভাগে ভাগ করেছিলাম, জেনারেল, স্পেশাল। আমরা কি করেছি, জেনারেলটা নিয়েছি 4 মাস, স্পেশালটা নিয়েছি 2 মাস। আপনি চাইলে জেনারেল স্পেশালকে আপনি ছোট বড় করতে পারেন আপনার গেমের ধরন অনুযায়ী। অর্থাৎ যদি আপনার খেলোয়াড়ের কোয়ালিটি ভালো হয়, অর্থাৎ খেলোয়াড় যদি জাতীয় দলের খেলোয়াড় হয়, ভালো লেভেলের খেলোয়াড় হয়, তাকে তো আর এত বড় জেনারেল প্রিপারেটরি ফেজ দিয়ে দিতে পারবেন না, কারণ দিলে সে করবে না। তাকে স্পেশালটা বড় করে দিতে হবে, জেনারেলটা ছোট করে আনতে হবে। আপনার গেমের ধরন অনুযায়ী এটাকে আপনি কম বেশি করতে পারেন, এটাই স্বতঃসিদ্ধ না। আপনি এটা একটা বেসিক, এটাকে আপনি ভেঙে আপনার মতো করে আপনার গেম অনুযায়ী তৈরি করতে পারেন। দেন আমরা চলে গিয়েছি pre competition period, main competition, অর্থাৎ কম্পিটিশন পিরিয়ডটা আমি রেখেছি 5 মাস। এটা যদি ফুটবল টুটবল হয় ঠিক আছে, আপনি যদি ছোট গেম কম, যেগুলো কমবেট গেম অল্প দু একদিনের কম্পিটিশন হয়, তাদের জন্য এগুলোকে ছোট করে আনবেন। অর্থাৎ আপনি আপনার গেমের ধরন অনুযায়ী, স্টাইল অনুযায়ী আপনি সাজাবেন, আপনার প্লেয়ারের ধরন অনুযায়ী। কোয়ালিটি যদি খারাপ হয়, প্লেয়ার যদি নতুন প্লেয়ার হয়, যে আপনার জাস্ট আন্ডার 14 নিলেন, প্লেয়ারগুলোর ফিজিক্যাল ফিটনেস ওইভাবে তৈরি হয় না, সেক্ষেত্রে আপনি জেনারেল প্রিপারেটরি পিরিয়ডটা বড় করে দেবেন। যদি দেখেন আপনার ন্যাশনাল টিম, যারা ন্যাশনাল টিমে অলরেডি পারফর্ম করতেছে, প্রতিনিয়তই তারা কম্পিটিশনের মধ্যে আছে, তাদেরকে তো জেনারেল ফেজ এত বড় করার দরকার নেই, তাদের জেনারেল ফেজ হয়ে যাবে ছোট, কারণ তারা অলরেডি এগুলো তাদের ডেভেলপ করা। সো আপনার খেলোয়াড়ের ধরন অনুযায়ী আপনার pre competition phase, main competition ফেজকে সাজাবেন, general preparatory phase, special preparatory ফেজকে সাজাবেন, এই কাজ করবেন। কিন্তু ট্রানজিশন পিরিয়ডটা কোনোভাবেই 30 দিনে বেশি হবে না, 15 থেকে 30 দিন, 10 দিনও হতে পারে। ওইভাবে আপনি করে আপনার প্লেয়ারকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যারা আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, আশা করি এই অনুষ্ঠান থেকে আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের কোনো কিছু বিষয়ে জানার আগ্রহ থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে পারি।